বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? লুসাই পাহাড়। ভূমিকম্পের জন্য বাংলাদেশের কোন নদীর গতিপথ পরিবর্তিত হয়েছে? ব্রহ্মপুত্র। বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘতম অতিক্রম করেছে কোনটি? ব্রহ্মপুত্র। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? পদ্মায়। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা সম্মিলিত নদীর অববাহিকায় কত শতাংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত? 33%। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? কৈলাস। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? বুড়িগঙ্গা। বাঙালি ও যমুনা নদীর সংযোগ কোথায়? বগুড়ায়। পুনর্ভবা নাগর বা টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা। পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দ। পদ্মা যমুনা কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দ। বাংলাদেশের বৃহত্তম নদী মেঘনা। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? আজমিরীগঞ্জ বা হবিগঞ্জ। বাংলাদেশে ঢোকার পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে নিম্নোক্ত একটা জায়গায় মেশে? গোয়ালন্দ। ভারতের কোন রাজ্য কর্ণফুলী নদীর উৎস? মিজোরাম। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? খাগড়াছড়ি। নিচের কোন নদীটির উৎপত্তিস্থল বাংলাদেশ? হালদা। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভাজ্য? নাফ। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? ফরিদপুর। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? সুরমা। টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? নাফ। যশোর জেলায় অবস্থিত বিল? ভবদহ। চলন বিল কোথায় অবস্থিত? সিরাজগঞ্জ, নাটোর। বাংলাদেশের বৃহত্তর হাওর কোনটি? হাকালুকি হাওর। বাংলাদেশের নিম্নলিখিত জেলাসমূহের মধ্যে কোন জেলার নিচু ভূমির পরিমাণ সবচেয়ে বেশি? কিশোরগঞ্জ। নিচের কোন ভৌগোলিক এলাকাটি রামসার সাইট হিসাবে পরিচিত, স্বীকৃত? টাঙ্গুয়ার হাওর। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ বা কোরাল আইল্যান্ড নাম কি? Saint Martin. Saint Martin দ্বীপের স্থানীয় নাম নারিকেল জিঞ্জিরা। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায় অবস্থিত? টেকনাফ, কক্সবাজার। অলিভ টার্টল বাংলাদেশের কোন দ্বীপে পাওয়া যায়? Saint Martin.